হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সব সময় পজিটিভ থাকার চেষ্টা করবেন। পজিটিভ থাকলেই কিন্তু জীবনে পজিটিভ সবকিছু ঘটতে থাকে। তো তিনি ভীষণ ছটফট করছেন আপনার জন্য এবং ভাবছেন, আপনাকেই ভাবছেন, হুম ভীষণ ছটফট করছেন। তো আমি এখন দেখব কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং। বন্ধুরা প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, যতটা মিলবে আপনার সাথে ততটুকুই নেবেন, পুরোটা আপনার মনে করবেন না, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যেটুকু মিলবে সেটুকু নিজের মনে করে নিন, হ্যাঁ, কারণ এটা জেনারেল প্রেডিকশন, এটা কিন্তু মনে রাখতে হবে বন্ধুরা। আর পার্সোনাল রিডিং এর জন্য যারা চাইছেন পার্সোনাল রিডিং নিতে অবশ্যই যোগাযোগ করুন। আপনারা যে কোনো ব্যাপারে বিয়ে করুন বা রিলেশন করুন, তার ডেট অফ বার্থ নিয়ে অবশ্যই যোগাযোগ করবেন। আমি সংখ্যাতত্ত্বটা রিডিং এর সাথে সংখ্যাতত্ত্বটা কিন্তু আগে দেখে দিই, কার সাথে আপনার মিল ভালো হবে, কার সাথে থাকলে আপনি শান্তিতে থাকতে পারবেন, কষ্ট পাবেন না, এগুলো কিন্তু আমি বলে দিই। এবং রেমেডির প্রয়োজন হলেও কোনো বিশাল টাকার রেমেডি আমি দিই না, যে রেমেডিগুলো দেব করলে আপনি ভীষণ ভালো থাকবেন বা ভুলতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, এখান থেকেও বের করার জন্য আমার আমি রেমেডি দিয়ে থাকি। তো যাই হোক, thank you God, thank you divine, thank you Michael, thank you. আমার বন্ধুকে ছাড়া তার ওনার পার্টনার, আমার বন্ধুর পার্টনার ছটফট করছেন এবং ভীষণ ভাবছেন আমার বন্ধুকে নিয়ে। দেখব তিনি কি পরিস্থিতিতে আছেন, কি ভাবছেন। কি এসছে? Five of sword, six of wand, পেজের card, page of swords, justice. চারটে কার্ড নিলাম। বটম অফ the ডেকে কি এসছে দেখুন, হ্যাপি ফ্যামিলি। ভীষণ ভাবছেন আপনার সাথে কোনো কিছু গোপন করেছেন, মিথ্যে কথা বলেছেন, এটাই ভাবছেন। আর আপনার কথা সবসময় ভাবছেন এবং ছটফট করছেন আপনার সাথে একটু কথা বলার জন্য বা আপনার সাথে দেখা করার জন্য বা আপনার সাথে সময় কাটানোর জন্য। কারণ উনি যে বুদ্ধিতে চলেছিলেন সে বুদ্ধিটা ঠিক বুদ্ধি ছিল না, কারণ পেজের কার্ড মানেই হচ্ছে একটা ষোলো সতেরো বছরের বালকের সমান বুদ্ধি হয় তার, তো সেটা সব সময় নয়। তাই বলে যে তিনি বুদ্ধি নেই এটা কিন্তু ভাববেন না, কারণ এই কার্ডটা আসা মানে কিছু কিছু জায়গায় ইনম্যাচুরিটিকে বোঝায় বা কিছু কিছু জায়গায় তিনি কিন্তু ইনম্যাচুরিটির মতো, ইনোসেন্টের মতন কাজ করে ফেলেছেন, যার কারণে আপনার সাথে এই মিথ্যে কথাটা বলা বা আপনার কাছে গোপনীয়তা করা বা উম এটাকে একটা চুরির কার্ডও বলা যায়, চিটিং এর কার্ডও বলা যায়। হুম, সেটা অতদূর না ভাবাই ভালো। আপনাদের সাথে সম্পর্ক যখন ভালো ছিল হয়তো দেখা যাচ্ছে আপনাকে আহ গোপন করেছেন অনেক কিছু, সেটা হয়তো অনেকেই বলতে চান না নিজের কথা। উম যাই হোক, এখানে দেখা যাচ্ছে তিনি কিন্তু এখন চাইছেন কি জাস্টিস, সোল কার্ডে কিন্তু জাস্টিস চলে এসেছে, তার মানে তিনি আপনার জন্য প্রচন্ড ছটফট করছেন এবং ভীষণ আপনাকে কিন্তু উম কি বললাম, ভীষণ ভাবছেন আপনাকেই এবং ভীষণ ছটফটও কিন্তু করছেন আপনার জন্য। তাহলে এই গেল সোল কার্ড। তিনি কিন্তু আপনাকে কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন বা একসাথে থাকার প্রস্তাব দেবেন, কারণ বটম অফ the ডেকে কিন্তু এসছে হ্যাপি ফ্যামিলি চাইছেন তিনি আপনার সাথে, এই হ্যাপি ফ্যামিলি তিনি কিন্তু চাইছেন। তো এখানে এবার দেখবো আমি তিনি আর কি চাইছেন, বুঝতে পারি না তো। আর কি ভাবছেন, আর কি ভাবছেন আপনার মানুষটি, এই সম্পর্কটা আপনাদের কিসের সম্পর্ক, কেমন সম্পর্ক? এস অফ পেন্টাকেল, বাহ, নিউ বিগিনিং এর কাজ চলে আসছে। কিং অফ সোর্ডস, থার্ড পার্টির গল্প, কোর্ট রিলেটেড ব্যাপার চলতে পারে তার সাথে, তার জন্যই হয়তো আপনার জন্য ছটফট করছেন কিন্তু যোগাযোগ করছেন না, হয়তো ফেঁসে যাওয়ার ভয় আছে। হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা কিন্তু ঘোরাতে চাইছেন তিনি। হুম, এখানে তিনি যাই করে থাকুন আপনার সাথে, আহ ভুল করুন, মিথ্যে কথা বলুন বা তার কথা গোপন করে যান, যাই করুন না কেন, এখন কিন্তু দেখা যাচ্ছে তিনি আপনার জন্য প্রচন্ড ছটফট করছেন এবং আপনার কথা ভীষণভাবে ভাবছেন সারাক্ষণ। কিন্তু এখানে দেখা যাচ্ছে এস অফ পেন্টাকেল মানে তিনি নিউ বিগিনিং চাইছেন, নিউ বিগিনিং চাইছেন এবং আপনাদের এই রিলেশনটায় একটা রিলেশনটার মধ্যে ধরুন সব দিক দিয়ে নিউ বিগিনিং হবে। আপনি জব করুন বা উনি জব করুন বা দুজনেই যদি জব করেন বা বিজনেস করেন, এরকম ধরনের যদি আপনাদের কিছু মনে করছেন যে চেঞ্জ করবেন, সেটাও কিন্তু হবে।
এবং আনলিমিটেড কিন্তু ফাইন্যান্স গেন হবে আপনাদের। খুব শিগগির একটা আনলিমিটেড ফাইন্যান্স গেন হতে চলেছে, সেটা আপনারও হতে পারে, আপনার পার্টনারেরও হতে পারে। আর এখানে যে রিলেশনটা আপনাদের, এই রিলেশনটাতেও, রিলেশনের মধ্যেও কিন্তু আপনি উনি নিউ বিগিনিংটা চাইছেন। উনি কেমন মানুষ? উনি কিন্তু ভীষণ শান্ত মাতার মানুষ, উনি কিন্তু নিজেকে প্রচন্ড ভালোবাসেন, সেলফ ডিসিপ্লিন জানেন, ইন্টেলিজেন্ট, অনেস্ট, স্ট্রং এবং প্রচুর ইমোশন কিন্তু ওনার মধ্যে আছে। তবে ওনার মধ্যে কিন্তু একটা মাদারলি নেচার, মায়া, ভালোবাসা সমস্ত কিছু কিন্তু রয়েছে ওনার মধ্যে, যে নেই তা নয়। কিন্তু উনি করেছিলেন কোনো একটা পরিস্থিতির জন্য হয়তো আপনার কাছে বলেননি, ওনার গোপনীয়তা রক্ষা করেছেন, কিন্তু উনি এখন ভীষণ পরিমাণে কিন্তু আপনাকে চাইছেন এবং হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন এবং হুইল অফ ফরচুন, ভাগ্যের চাকাটা কিন্তু ঘোরাতে চাইছেন। তো এখানে অ্যাঞ্জেল প্রোটেক্ট আছে, উনি ভাগ্যের চাকা যেদিক দিয়ে ঘোরাতে চান, রিলেশন বলুন, কোনো প্রজেক্টের কাজ করলে প্রজেক্ট বলুন, উনি জব করলে জবের ব্যাপারে বলুন, সব দিক দিয়ে কিন্তু একটা গুড ব্যাপার কিন্তু চেঞ্জ ওনার জীবনে আসছে এবং উনি চেঞ্জ করতে চাইছেন। হুম, উনি ইউনিভার্সের কাছে কিন্তু এটাই বা অ্যাঞ্জেলদের কাছে এটাই চাইছেন, প্রার্থনা করছেন যে ইউনিভার্স is working, মানে কাজের ব্যাপারটাও এবং যে কোনো গোল অ্যাচিভের জন্য উনি কিন্তু চেষ্টা করে যাচ্ছেন এবং করছেন, সেগুলো সেগুলো কিন্তু হচ্ছে ওনার। আর এটাও বলছেন যে আমার ডেস্টিনিতে যে আছেন তার সাথে আমার যোগাযোগ করিয়ে দেওয়া হোক। তো ওনার ডেস্টিনিতে উনি কিন্তু এখন চিন্তা করছেন যে আপনি ওনার ডেস্টিনি আর ওনার ভাগ্যটা যাতে ঘুরে যায়, হ্যাপি ফ্যামিলি যাতে করতে পারেন, আপনার সাথে সারা জীবন থাকার জন্য যদি বিয়ে করতে হয় বিয়ে করবেন, বা এমন একটা হয়তো উনি এখন কিরকম পজিশনে আছেন, পাওয়ার পজিশন, যে পজিশনেই থাকুন উনি কিন্তু ভাগ্যের চাকাটা ঘোরাতে চাইছেন। প্রচন্ড পরিমাণে ভাবছেন আপনার কথা এবং ছটফট করছেন, আপনাকে প্রচন্ড পরিমাণে কিন্তু এখানে দেখা যাচ্ছে মিস করছেন। তবে এখন হয়তো গ্রোথ হয়েছে আর অর্থ উন্নতি ওনার হয়েছে, আগের মতো সেই পজিশনে নেই। তো আমি আরেকটু দেখবো ইউনিভার্স কি চাইছেন আপনাদের। উনি যে ছটফট করছেন এবং ভীষণ ভাবছেন আপনার কথা, তো ইউনিভার্স কি চান, ইউনিভার্স কি চান? Thank you God, thank you divine, thank you Archangel Michael. Universe কি চান বা এই সম্পর্কটা আপনাদের কি সম্পর্ক? স্ট্রেংথ, আচ্ছা, প্রচন্ড ম্যানিপুলেট করতে পারেন, আপনার মানুষটির কথাবার্তা ভীষণ মিষ্টি, খুব সুন্দর, কোনো নেশা কিন্তু থাকতে পারে, সেটা মেয়েলি নেশা বা কোনো ড্রাই নেশা, এটা কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। এখন কিন্তু তিনি একটা খুব হতে পারে পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন বা তার স্পাইনাল কর্ডে চোট লাগা, স্পাইনাল কর্ডে পেন হয়, কোনো সময় হয়তো চোট লেগেছিলেন, লাগিয়েছেন কোনোভাবে, সেই জায়গাটা দেখা যাচ্ছে যে ওনার কিন্তু খুব কষ্ট পাচ্ছেন এই স্পাইনাল কর্ডে বা কোমরে এরকম ধরনের কোনো জায়গায় চোট লাগা আছে, সেটা ব্যথাটা কষ্ট পাচ্ছেন এবং এটা ভবিষ্যতে গিয়ে একটা অপারেশনের যোগ কিন্তু দেখতে পাচ্ছি। একটা অপারেশন হলেও হতে পারে ভবিষ্যতে গিয়ে। এই মুহূর্তে হয়তো আহ শক্ত আছেন উনি, ওনার সেই ক্ষমতা আছেন সহ্য করার, করছেন, কিন্তু এটা এটা হয়তো ভবিষ্যতে গিয়ে তার একটা কিন্তু কোমরে বা স্পাইনাল কর্ডে অপারেশনের যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। এটা সবার পার্টনারের হবে সেটা তো নয় বন্ধুরা। এখানে থার্ড পার্টি, থার্ড পার্টির সাথে কিন্তু উনি আঘাত পেয়েছেন। এই থার্ড পার্টির সাথে কিন্তু সেলিব্রেশন করেছেন, আনন্দ করেছেন, এনজয় করেছেন, কিন্তু এখন কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছেন। এখন তিনি সেই জায়গাতে আর নেই। সবার পার্টনার যে হবে তা নয়, কারণ এই থার্ড পার্টির কাছে গিয়ে তার কিন্তু এই হাল অবস্থা হয়েছিল, তার অর্থনৈতিক অবস্থা পড়ে যায় এবং তার অনেক ক্ষতি হয়, অনেক ক্ষতি হয়, যার কারণে কিন্তু এখন বুঝতে পেরে সেখান থেকে বেরিয়ে এসেছেন। বেরিয়ে এসে দেখছেন, আপনাকে দেখছেন, আপনার পরিবর্তন, আপনি একটা নাইন অফ পেন্টাকেলের জায়গায় রয়েছেন, মানে আপনার গ্রোথ, আপনার অ্যাবান্ডেন্স, প্রসপারিটি, পাওয়ার, পজিশন, সব দিক দিয়ে আপনি কিন্তু অন্য জায়গায় চলে গেছেন। উনি দেখছেন আপনার সাথে এখন কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে কথা বলবেন বা বললে আপনি কথা রাখবেন কিনা, সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে তিনি চিন্তা করছেন। তো ইউনিভার্স কি বলছেন, ওনার মধ্যে যেই ম্যানিপুলেশন ম্যানিপুলেশন করার একটা ক্ষমতা রয়েছেন, উনি জানেন যে আমি যদি যাই, মানে আপনার সামনে যদি উনি যান, তাহলে কিন্তু উনি জানেন যে আপনি পারবেন না তাকে না করতে বা ফিরিয়ে দিতে। এই বিশ্বাসটা কিন্তু তার আপনার প্রতি আছে, সেই জন্যই এই স্ট্রেংথের কার্ডটা এসছে। মানে তার মধ্যে এখন যে কোয়ালিটিটা, ম্যানিপুলেট তো ম্যানিপুলেট তো করতেই পারেন, ওনার কথা ভীষণ সুন্দর হতে পারে, উনি খুব শান্ত মাথার মানুষ যেহেতু কথা হয়তো খুব সুন্দর বলেন, তবে তার ফোকাস কিন্তু এখন পুরোপুরি আপনার দিকে, যার জন্যই কিন্তু ভীষণ ভাবছেন এবং উনি কিন্তু সাকসেসফুল হতে চাইছেন এই ব্যাপারটায়। উনি যেভাবেই হোক আপনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু উনি চাইছেন যে আপনার সাথেই ভবিষ্যৎটা থাকতে বা ভবিষ্যৎ তৈরি করতে বা একটা হ্যাপি ফ্যামিলি তৈরি করতে। এটা কিন্তু দেখা যাচ্ছে পরিষ্কার বন্ধুরা, উনি কিন্তু খুব কষ্ট পাচ্ছেন এবং প্রচন্ড পরিমাণে আপনাকে, আপনার জন্য ছটফট করছেন, কারণ আপনাকে কিন্তু অনলাইনে উনি দেখছেন, ফলো করছেন, উনি দেখছেন যে আপনি হয়তো পোস্ট করছেন বা ও বাবা আবার এম্পেরেস, আপনাকে তো বিশাল জায়গায় মনে করছেন, একটা এম্পেরেসের মতো জায়গায় দেখছেন।
হুম, মানে নাইন অফ পেন্টাকেল, এদিকে এমপ্রেস, আর উনি কোথায় রয়েছেন পেনফুল অবস্থায়, ডেভিলের কার্ড, পেজের কার্ড, বুঝতে পারছেন তো? এই জায়গাটা ছটফট করাটা তো স্বাভাবিক। এখন আপনাকে কোথায় পাবে, কিভাবে পাবে, পাবেন উনি, এই জন্যই উনি ভীষণ চিন্তা করছেন এবং আপনাকে নিয়ে ভাবছেন এবং আপনার আহ প্রতি একটা বিশাল একটা বলা যায় যে ছটফট যে ব্যাপারটা, এটা তো রয়েছে। তবে আপনার মধ্যে জানেন উনি যে আপনার ইনটিউশন পাওয়ার খুব বেশি, আপনার মধ্যেও ইমোশন রয়েছে প্রচুর, সেটাও জানেন। তাকে যে আপনি ভালো প্রচুর বেসেছিলেন সেটা কিন্তু তিনি জানেন, এবং সে আপনার মধ্যে যে ফিলিং আছে সেটাও জানেন। সেই জন্য তিনি মনের জোর বা মনে মনে ভাবছেন যে আমি গেলে আপনি না করতে পারবেন না, এরকম একটা পজিশন কিন্তু তার মাথার মধ্যে চলছে। একটা আপনার মধ্যে না ভীষণ একটা সফট সাইড রয়েছে, সেটা তিনি বুঝতে পেরে গেছেন যে আপনার মধ্যে তার প্রতি একটা সফট সাইড রয়েছে। সেই জন্য উনি কিন্তু এই জায়গাটা ভীষণভাবে উম ছটফট করছেন, আসতে পারছেন না বটে, আপনাকে ভালোবাসেন, চিন্তাও করছেন, তবে আপনাকে দেখছেন এখন কিন্তু একটা যে একটা মাদারলি নেচার আপনার মধ্যে আছে, আপনি একটা মাদারহুড ব্যাপার আপনার মধ্যে রয়েছে এবং আপনার ইনটিউশন পাওয়ার প্রচুর রয়েছে। এই জিনিসগুলো কিন্তু উনি ভাবছেন এবং সেই মতো কিন্তু তিনি চলারও চেষ্টা করছেন যে যেভাবেই হোক আপনার কাছে আসবেন। দেখুন এখানে বটম অফ the ডেকে আবার এসছে হ্যাপি ফ্যামিলি। তিনি কিন্তু চাইছেন, এই জন্যই ছটফটটা করছেন, তিনি কিন্তু চাইছেন হ্যাপি ফ্যামিলি। আমি এইবার দেখবো ইউনিভার্স কি বলছেন, এই সম্পর্কটা কি সম্পর্ক, কার্মিক না সোলমেট না কি? Thank you God, thank you divine, thank you archangel Michael. যা দেখালেন আমি তো বুঝলাম, পরিস্থিতিটা সবকিছুই দেখালেন। নিউ বিগিনিং, আবার নিউ বিগিনিং এর কাজ সোজা হয়ে পড়লো। ঠিক আছে থাক, আমি এই সম্পর্কটা কি সম্পর্ক, আমার বন্ধুর পার্টনারের সাথে এই সম্পর্কটা কি কার্মিক না সোলমেট না কি সম্পর্ক, সেটা যদি দেখাও, বা পাস্ট লাইফ কি সম্পর্ক যদি। Angel, thank you angel, thank you, thank you archangel Michael, thank you, thank you. তুমি সঠিকটা দেখাও universe, thank you universe, thank you universe, সঠিকটা দেখাও। আমার বন্ধুর সম্পর্কটা কি সম্পর্ক, তিনি এত ছটফট করছেন, ভাবছেন কেন আপনার কথা, আর আপনিও বা এত ইমোশনাল কেন ওনার প্রতি, সেটাই দেখবো ইউনিভার্স কি দেখাচ্ছেন। ফোর অফ পেন্টাকেল, হ্যাঁ আবার সেই গোপনীয়তার কথাই এসছে এবং এখন অর্থ সম্পদ হয়তো অনেক কিছু করেছেন। দেখুন এখানেও টেন অফ পেন্টাকেল এসছে, তার মানে উনি আর্থিকভাবে উন্নতি করেছেন এবং এগিয়ে গেছেন অনেকটা। হ্যাঁ, তো উনি চাইছেন জাম্প করে কিন্তু আপনার কাছে আসতে। ইউনিভার্স কিন্তু এটাই বোঝাচ্ছেন, তিনি কিন্তু আসবেন, তিনি আপনার সাথে যোগাযোগ করবেন। কিন্তু ওই সম্পর্কটা কি সেটা দেখাও না বাবা, সম্পর্কটাই তো দেখাচ্ছে না। Thank you universe, thank you angel. আমাকে সেই আবার হ্যাপি ফ্যামিলি চাইছেন, ইউনিভার্সও বলছেন হ্যাপি ফ্যামিলি চাইছেন, হ্যাপি ফ্যামিলি হবে আপনাদের। হুম, এই জন্যই ভাবছেন, ছটফট করছেন। আর উনি ফিরবেন, আপনার কাছে আসবেন, কিন্তু ওনার মধ্যে না একটা মাথার মধ্যে আহ লড়াই চলছে, কি করবেন কিছু বুঝতে পারছেন না, এরকম একটা পজিশনে শুধু ছটফট করছেন আর ভেবেই চলেছেন। তো এই সম্পর্কটা কি এরকম হ্যাংম্যান হয়ে থাকলে কি করে চলবে বলুন? হ্যাংম্যান অবস্থায় থাকলে তো কিচ্ছু করার নেই, এটা সম্ভব নয় হ্যাংম্যান অবস্থাতে থাকলে। যাই হোক, এবার দেখবো যে সম্পর্কটা দেখাও। উনি না এমন একটা কষ্ট পেনফুল অবস্থার মধ্যে রয়েছেন, দেখুন আগের কার্ডটাও দেখালাম, উনি কিছু না দেখতে চাইছেন না, এরকম একটা পরিস্থিতির মধ্যে উনি শুধু কান দিয়ে শুনছেন। তার মানে কি উনি অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, সেই গোপনের কথাটা হয়তো বলতে চাইছেন না বা বোঝাতে চাইছেন না, সেগুলো হয়তো গোপনই রেখে দেবেন এরকম চিন্তা ভাবনা করছেন। তবে আপনার জন্য কিন্তু প্রচন্ড কষ্ট পাচ্ছেন। সান কার্ড ভীষণ পজিটিভ কার্ড, এই পজিটিভ মানে সব কিছুই পজিটিভ কিন্তু আপনাদের হতে চলেছে, এটাই আমার মনে হচ্ছে যেটা দেখলাম। তো ইউনিভার্স যেটা বলতে চাইছেন আপনাদের এই মিলটা হবে, কারণ এই মিলটা হবে কেন, যেহেতু কার্ডগুলো যেগুলো ইউনিভার্স দিচ্ছেন সেগুলো কিন্তু নেগেটিভ নয়, পজিটিভ কার্ড দিয়েছেন। Happy family, ace of pentacle মানে অর্থনৈতিক গ্রোথ, সব কিছু দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কিন্তু এই মিলটা কিন্তু হবে। অনেক ভাবছেন, ছটফট করছেন। আচ্ছা তিনি কি ফিরবেন, এই সম্পর্কটা কি কি অবস্থায় দাঁড়াবেন, সে উনি কি ফিরবেন, কবে ফিরবেন, কতদিন নাগাদ ফিরবেন, কি সম্পর্ক এটা যদি দেখাও। পেজের কাজ, ওয়ানডের কার্ড, দু তিন মাস সময় লাগবে, দু তিন মাস সময় লাগবে। King of queen of pentacle, আচ্ছা উনি বেশি কষ্ট পাচ্ছেন সেক্সুয়ালের ব্যাপারে, বুঝতে পেরেছেন? উনি কামুক টাইপের মানুষ, কারণ ওখানে ডেভিলের কার্ড এসছে, প্লাস এখানে দেখুন এখানে নাইট অফ ওয়ান, মানে এখানে একটা কামুক টাইপের মানুষ উনি, হুম, তার জন্যই হয়তো বেশি কষ্ট পাচ্ছেন, ভয়ও পাচ্ছেন, ভয়ও যে পাচ্ছেন না তা না, আপনাকে কিন্তু ভয়ও পাচ্ছেন। কারণ দেখুন মিথ্যে কথা বললে তো ভয় পাওয়া পেতেই হবে না, মিথ্যে কথা বললে তো ভয় ছাড়া আর কিছু থাকবে না। তো যাই হোক, এখানে দেখা যাচ্ছে উনি হয়তো যোগাযোগ করবেন, উনি হয়তো ছটফট করছেন আপনার জন্য, আসবেন, কিন্তু এখন মন মেজাজ ভালো নেই, ডিপ্রেশনের মধ্যে আছেন, সেই জন্য হয়তো আর কিছু ভালো কিছু দেখাচ্ছেন না। যতটা দেখানোর দেখিয়েছেন, ভাগ্যের চাকা ঘোরাচ্ছেন। তিনি ফাইন্যান্সের দিকে গেন করবেন, আপনিও কিন্তু ফাইন্যান্সের দিকে গেন করবেন। এবং এই জায়গাটা কিন্তু উনি ঈশ্বরের কাছে প্রার্থনাও করছেন যে বেরোনোর জন্য। পুরোপুরি সবার পার্টনার যে বেরিয়েছেন তা কিন্তু নয়, হতে পারে আহ আপনার পার্টনার হয়তো অনেকটাই বেরিয়ে এসছেন, তার জন্যই কিন্তু এখন আপনার জন্য ছটফট করছেন আর আপনাকে ইমপ্রেসের চোখে দেখছেন এবং নাইন অফ পেন্টাকেলের জায়গা দেখছেন। তো যাই হোক বন্ধুরা, ভাগ্যের চাকা যখন ঘোরাতে চাইছেন তো নিশ্চয়ই ঘোরাবেন। আর হ্যাপি ফ্যামিলি আপনার সাথে চাইছেন, ইউনিভার্সও চাইছেন হ্যাপি ফ্যামিলি, তাহলে আপনাদের ফ্যামিলি হয়তো বিয়ে থাকার একটা সম্ভাবনা রয়েছে, হবে। কারণ প্রথমেই তো বিয়ের কার্ড বোধহয় এসেছিল একটা, হ্যাঁ বিয়ের কার্ড এসেছিল সিক্স অফ ওয়ান, মানে যে কোনো একটা সেলিব্রেশন বা কিছু একটা আপনাদের জীবনে আসছে। তো আজকের মতো এখানেই রাখবো। প্রত্যেকে কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং লাইক কমেন্টটা করবেন বন্ধুরা, দয়া করে লাইক কমেন্টটা করে আমার পাশে থাকবেন। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, তবেই কিন্তু পুরো সব ভিডিও আমি যা লাইভে ঢুকবো বা ভিডিও করব সবটাই আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এখানেই রাখছি, আবার পরের রিডিং আসছি। টাটা।